নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি প্রণব ব্যাপারী। গতকাল কিন্তু WBP কনস্টেবলের পরীক্ষা সংগঠিত হয়ে গেছে, তাই কাট অফ কি যেতে পারে এই নিয়ে সবার মনের মধ্যে এখন দ্বন্দ্ব চলছে। কোশ্চেন কেমন ছিল? কোশ্চেন আজ পর্যন্ত আমি মোটামুটি 25-26 জনের সাথে কথা বললাম, আমি নিজে কোশ্চেনটা অ্যানালাইসিস করলাম। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হলো, কোশ্চেন যথেষ্ট মডারেট টাইপের ছিল WBP constable পরীক্ষার জন্য। এটা অন্য কোনো এক্সাম হলে ঠিক ছিল। সুতরাং যেই কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা 1 ঘন্টার মধ্যে নামানো কিন্তু যথেষ্ট একটা চ্যালেঞ্জিং বিষয়। যারা লাগাতার 2 বছর 3 বছর থেকে প্র্যাকটিস করছে তারা বাদ দিয়ে সবার কাছেই মোটামুটি কোশ্চেনটা টাফ ছিল। ওই জন্য আমি প্রথম থেকে তোমাদেরকে একটা কথাই বলতাম, যত পারো বেশি বেশি প্র্যাকটিস করো, যত পারো বেশি বেশি প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলেই কিন্তু তোমার স্কোর বাড়বে, তাছাড়া স্কোর বাড়ানো সম্ভব নয়। সুতরাং যেই কোশ্চেনটা ছিল মোটামুটি 25-26 জনের সাথে কথা বলে যেটা বুঝলাম, হাতে গুনে 4 থেকে 5 জনের পরীক্ষা ভালো হয়েছে, বাকি সবারই কিন্তু কোশ্চেনটা টাফ লেগেছে। সুতরাং ম্যাক্সিমাম স্টুডেন্টরই যখন কোশ্চেনটা টাফ লেগেছে, কাট অফটা কোনোভাবেই বেশি যাওয়ার সম্ভাবনা নেই। আর এটা হওয়ারই কথা ছিল, যেহেতু WBP এবার একটাই এক্সাম নিচ্ছে, সুতরাং কোশ্চেনটা একটু মডারেট করবে, এটাই স্বাভাবিক। তাই কোশ্চেন যেহেতু একটু মডারেট হয়েছে, কাট অফ কোনোভাবেই বেশি যাওয়ার সম্ভাবনা নেই। কাট অফটা কেমন যেতে পারে সেটা আমার যেটা অ্যানালাইসিসে মনে হলো সেটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করব। দেখো, যদি প্রথমে আমি ইউআর মেলের কথা বলি, ছেলেদের কথা বলি, ইউআরদের ক্ষেত্রে 47 থেকে 49 এই নাম্বারগুলো যাদের থাকছে তারা অবশ্যই মাঠ প্র্যাকটিস করো, না হলে কিন্তু একদমই পরে সময় পাবে না। কেন সময় পাবে না? 20 থেকে 22 দিনের মাথায় রেজাল্ট, তার 10 দিনের মাথায় মাঠ শুরু, সুতরাং এক মাসের মধ্যে 1600 মিটার তোলাটা যথেষ্ট কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়। তাই একদমই দেরি নয়, এই নাম্বারগুলো যাদের থাকছে তারা পুরোদমে মাঠে নেমে পড়ো এবং মাঠ প্র্যাকটিস করতে থাকো। ইউআর ছেলেদের ক্ষেত্রে ইউআর 47 থেকে 49, OBC B 45 থেকে 46, OBC A 42 থেকে 44, SC 39 থেকে 41, ST 34 থেকে 36 এবং EWS 27 থেকে 28। ছেলেদের ক্ষেত্রে এই নাম্বারগুলো যারা থাকছে তারা অবশ্যই পুরোদমে মাঠ প্র্যাকটিস করতে থাকো। আর মেয়েদের ক্ষেত্রে যদি বলি, মেয়েদের ইউআর 40 থেকে 42, OBC B 38 থেকে 39, OBC A 34 থেকে 35, SC 30 থেকে 32, ST 25 থেকে 27 এবং EWS 22 থেকে 27।
22 থেকে 27, সরি, 22 থেকে 25, এই নাম্বারটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই মাঠে যাও এবং পুরোদমে মাঠ প্র্যাকটিস করো। সাথে 21 তারিখে, ডিসেম্বরের 21 তারিখে যাদের কেপি কনস্টেবলের পরীক্ষা আছে তারা কিন্তু পুরোদমে লাগাতার প্র্যাকটিস এবং পড়াশোনা চালিয়ে যাও। দুটো ব্যালেন্স করে চলো এবং মাঠটাকে কিন্তু কোনো মতেই খামতি দিও না। সময় একদমই পাবে না। লাস্টে তুমি হয়তো ভেবে থাকলে যে আমি হব কি, পাশ করবো কি করবো না, এই করে দুম করে রেজাল্ট দিলে দেখলে পাশ করে গেলে, তখন মাঠে গিয়ে আটকে গেলে। সুতরাং এই করে লাভ নেই। এই নাম্বারগুলো যাদের থাকছে তারা পুরোদমে মাঠে নেমে পড়ো। আর ভিডিওটা বড় করছি না। আর সামনে যাদের কেপি কনস্টেবল পরীক্ষা তারা প্র্যাকটিসটা বেশি বেশি করো। যাদের প্র্যাকটিসের খামতি থাকবে তাদের কিন্তু স্কোর বাড়ানো যথেষ্ট টাফ। আর ভিডিওটা বড় না করে আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।